আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনারা জাপানে আসার সময় কি কি আইটেম আনতে পারবেন না সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমরা যখন জাপানে আসি, সঙ্গে করে দেশ থেকে অনেক কিছু আনতে চাই, যেমন মায়ের হাতের মজার মজার খাবার, দেশের সবজি, ফলমূল ইত্যাদি ইত্যাদি। কিন্তু জাপানি কাস্টমস এবং ইমিগ্রেশন নিয়ম অনুযায়ী সব কিছু জিনিস জাপানে আনা যায় না। আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব আমার কিছু বাস্তব অভিজ্ঞতা এবং জাপানিজ কাস্টমস এবং ইমিগ্রেশন রুলস অনুযায়ী কিছু ইনফরমেশন কালেক্ট করেছি। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের উপকারে আসবে। চলুন শুরু করা যাক। কি কি আইটেম আনবেন না এবং কেন? যে কোনো ধরনের মাংসের আইটেম, যেমন গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, মাংসের কাবাব, সোসেজি, মাংসের শুটকি, মাংসের তৈরি পিঠা ইত্যাদি ইত্যাদি। তার মানে এক কথায় মাংস কিংবা মাংস আছে এরকম কোনো জিনিস আপনারা জাপানে আনবেন না। এর একটা মূল কারণ হলো মাংসে অনেক টাইপের ব্যাকটেরিয়া থাকে যা আমাদের জন্য ভালো না। এই জন্য জাপান গভর্নমেন্ট তার পক্ষ থেকে যে কোনো ধরনের মাংসের আইটেম জাপানে নিষিদ্ধ করে রেখেছে। এই মাংসের মাধ্যমে এক দেশের জীবাণু কিংবা ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া অন্য দেশে ঢুকে যেতে পারে এবং সে দেশের সমাজ ব্যবস্থার উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। যে কোনো ধরনের কাঁচা শাকসবজি ও ফলমূল। ফল ও কাঁচা সবজিতে অনেক পোকামাকড় থাকে এবং তাদের বীজগুলো জাপানের আবহাওয়ার জন্য অনেক সময় খারাপ প্রভাব ফেলতে পারে। যে কোনো ধরনের চাল ডাল আনতে পারবেন না। তবে আপনার কাছে যদি কোনো সার্টিফিকেট থাকে যে এই চাল কিংবা এই ডালটা স্বাস্থ্যগতভাবে পরীক্ষিত এবং এতে কোনো বাজে ধরনের আইটেম নাই, তাহলে সেক্ষেত্রে আপনি চাল ডাল আনতে পারবেন। মেডিসিন আনতে পারবেন যদি আপনার কাছে প্রেসক্রিপশন থাকে, তবে সেক্ষেত্রেও দু মাসের বেশি আনতে পারবেন না। আপনি যদি নিয়মিত ওষুধ খেয়ে থাকেন, আপনার জীবনযাত্রার জন্য যদি আপনার নিয়মিত ওষুধের দরকার হয়ে থাকে এবং সেটা যদি প্রেসক্রিপশন থাকে এবং সেই প্রেসক্রিপশন যদি আপনি সাথে করে আনেন, সেক্ষেত্রে আপনি দুই মাসের বেশিও ওষুধ নিয়ে আসতে পারবেন, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তারপরে দামি ব্র্যান্ডের জিনিস, মদ, হেরোইন এই টাইপের জিনিসগুলো আপনি জাপানে আনতে পারবেন না।
এবং আপনারা জানেন, আপনারা যখন প্লেনে করে জার্নি করবেন, প্লেনের মধ্যে অনেক সময় মাংসের খাবার দেওয়া হয়। সেটা যদি আপনি প্লেনে যে কোনো কারণেই না খেয়ে সেই খাবারটাকে জাপানে নিয়ে ঢুকতে চান, এটি ক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনে আটকায় দেওয়া হবে। তার মানে মাংস আছে এরকম কোনো খাবার এদেশে ঢুকতে দেওয়া হবে না। তবে যে কোনো ধরনের মাছের আইটেম এবং কাঁচা মাছও ফ্রোজেন করে জাপানে আনতে পারবেন। মাছের ব্যাপারে এদের তেমন কোনো ধরা বাঁধা নিয়ম নেই। চলুন এবার জেনে নেই আপনারা কতটা ক্যাশ আপনার সাথে নিয়ে আসতে পারবেন। জাপানের বর্তমান নিয়ম অনুযায়ী আপনি আপনার সাথে সর্বোচ্চ এক মিলিয়ন জাপানিজ ইয়েন, তার মানে দশ লক্ষ জাপানিজ ইয়েন কিংবা তার সমতুল্য পরিমাণ ইউএস ডলার কিংবা অন্য একটা কারেন্সি আপনি জাপানে নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনার কাছে যদি দশ লক্ষ জাপানিজ ইয়েনের বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে এয়ারপোর্টে ডিক্লিয়ারেশন ফর্ম ফিল আপ করে তারপরে বৈধভাবে সেই জাপানিজ ইয়েন কিংবা ইউএস ডলার, ইউরো, যে কোনো কারেন্সি হোক, সেটা আপনি বৈধভাবে জাপানে নিয়ে আসতে পারবেন। এ পর্যন্ত আমি আপনাদেরকে সাধারণত আমরা যে ভুলগুলা করে থাকি কিংবা যে আইটেমগুলো আনতে চাই সে সম্পর্কে ফোকাস করেই বোঝানোর চেষ্টা করলাম। এছাড়াও আপনি এই লিস্টটাতে দেখতে পারবেন অনেকগুলা প্রহিবিটেড আইটেম এবং রেস্ট্রিক্টেড আইটেম। আমি লিস্টের পুরাটা খুব ডিটেল যাব না, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আরও বেশি জানতে চাইলে এই লিঙ্কটা থেকে আপনারা জেনে নিতে পারবেন। আপনি হয়তোবা অনেক চালাকি করে লুকায়, ভাঁজ করে, কাগজের মধ্যে পেঁচায় অনেকভাবেই জাপানে নিয়ে আসার চেষ্টা করবেন আপনার শখের জিনিসগুলো, কিন্তু মনে রাখবেন এখানে এয়ারপোর্টে এদের তো আধুনিক চেকিং সিস্টেম তো আছে আছেই, তাছাড়াও কুকুর দিয়েও লাগেজগুলোকে চেক করানো হয় এবং সেই কুকুর যখন সেই লাগেজে একটা তার সেন্সিটিভ গন্ধ পাবে, সে কিন্তু তখন সেই পুলিশ অফিসারটাকে সিগন্যাল দিবে এবং তখন আপনার ব্যাগটা খুলে তন্ন তন্ন করে সব কিছু চেক করা হবে। পরিশেষে আপনাদের একটু সাবধান করে দেই, আপনি যদি জাপানি কাস্টমস ও ইমিগ্রেশন নিয়ম অনুযায়ী নিয়মগুলো ভঙ্গ করলে আপনাকে সর্বোচ্চ তিন বছরের জেল হতে পারে এবং হতে পারে আপনার তিন মিলিয়ন জাপানিজ ইয়েনের জরিমানা।
অনেক ফ্যামিলি নিয়ম ভঙ্গ করে অনেক জিনিসই নিয়ে আসছেন, ইমিগ্রেশনও হয়তো টের পায়নি, তেমন কোনো প্রবলেম ফেস করেননি। কিন্তু আপনার যদি কপাল খারাপ হয়ে থাকে, ধরেন যেদিন এয়ারপোর্টে বিশেষ কোনো চেক চলছে এবং সেই দিনই আপনি আসছেন, তাহলে কিন্তু আপনি ছাড়া পাবেন না এবং আপনাকে সর্বোচ্চ শাস্তি এবং জরিমানা দিয়েই জাপানে ঢুকতে হবে। এবং আপনার কপাল যদি আরও খারাপ হয়ে থাকে, আপনাকে হয়তোবা জাপানে ল্যান্ডিং পারমিশনটা দেওয়া হবে না। তার মানে আপনাকে জাপানের airport থেকেই আবার নিজের দেশে ফিরে যেতে হবে। আপনারা জানেন প্রতিটি দেশের কাস্টমস এবং রুলস রেগুলেশন প্রতি বছরই মোটামুটি আপডেট করা হয়, যার ফলে আমি আজকে যে ভিডিওটা বানালাম এইটি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ইনফরমেশন বেসড করে বানানো হয়েছে। আপনি যখন এই ভিডিওটি দুই বছর, চার বছর কিংবা দশ বছর পরে দেখবেন, তখন এই ভিডিওর ইনফরমেশনগুলো অনেকটাই আপডেটের প্রয়োজন হবে, কিন্তু সেটা তো আমি করতে পারবো না। যার ফলে আপনি যখন জাপানে আসবেন, এই ভিডিওটা দেখার পাশাপাশি আপনি আমি যে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়েছি সেগুলো চেক করে আপডেট ইনফরমেশন অনুযায়ী আপনার ট্রাভেলের প্রিপারেশন নেবেন। পরিশেষে আমি বলতে চাই, আমরা যারা জাপানে আসি, অনেকে খুব ভালো ভালো জব করি, অনেকে ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, তাহলে কেন সামান্য কয়েকটুকু জিনিসের জন্য তাদের কাছে আমরা ছোট হব, আমাদের দেশটাকে ছোট করব? আসুন সবাই আমরা তাদের নিয়ম এবং রেগুলেশনগুলো মেনে চলি এবং সুন্দর জাপানে একটি ট্রাভেল এনজয় করি।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day.